শুভ সকাল বন্ধুরা, আশা রাখছি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যাঁ, চলুন আজকে যে গাছটি নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে বর্ষার অ্যাজিলিয়া। বর্ষার অ্যাজেলিয়া, দেখুন অ্যাজেলিয়া গাছটি অনেকের চেনা জানা, আবার অনেকেই আছেন যারা গাছটির নাম জানেন না বা ফুলটা কেমন হয় সেটাও জানেন না। তবে ফার্স্ট টাইম যারা ফুলটা দেখবে তারা কিন্তু গোলাপ বলে আর কি ভুল করতে পারে, কারণ শেপ অ্যান্ড সাইজ অনেকটাই গোলাপ ফুলের মতো। তো অ্যাজেলিয়া দেখুন, এই যে ক্লিপিংসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে কালিম্পং নার্সারির। এটা প্রধানত শীতের দেশের গাছ azalea. Azalea single petal, double petal এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের হয়ে থাকে, যেটা দেখলে আপনারা অ্যাজেলিয়াকে ভালো না বেসে থাকতে পারবেন না। আমরা মানে প্রধানত দেখি, দেখুন এখানে মাটিতে আর কি গার্ডেনে আছে অ্যাজিলিয়া, খুব সুন্দর একটা গ্রোথ ঝোপালো এবং শীতের দেশে স্বাভাবিকভাবেই প্রাকৃতিক নিয়মেই কিন্তু খুব বড় হয়, ঝোপালো হয়, ফুলের কালারও কিন্তু খুব সুন্দর হয়। কিন্তু আমরা যখন এখানে নিয়ে আসি, নিয়ে এসে বসাই, দেখুন আমি সেখান থেকেই নিয়ে এসেছি কালিম্পং নার্সারি থেকে ছখানা গাছ অ্যাজিলিয়ার আমি নিয়ে এসেছি। কিন্তু আমাদের এখানে অ্যাজেলিয়াকে টেকানো খুব মুশকিল হয়ে যায়। হয়তো নার্সারি ম্যানরা বিভিন্ন ধরনের রাসায়নিক সার প্রয়োগ করে থাকেন, সে কারণেই অনেকটা ভালো রাখতে পারেন। কিন্তু আমরা সাধারণ বাগানিরা যারা গাছ ভালোবাসি, ফুল ভালোবাসি, তারা শত চেষ্টা করেও হয়তো কিছু গাছ ভালো থাকে, আবার কিছু গাছ নষ্ট হয়ে যায়। আমরা কিন্তু সব গাছকে কিন্তু বাঁচাতে পারি না। তো আমাদের মানে প্রথম কথা জানতে হবে যে ওয়েল ড্রেনেজ সিস্টেম তো একটা অবশ্যই টব বানাতে হবে খোলামকুচি দিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন, আমি বিভিন্ন ভিডিওতে সেটা বলে থাকি এবং হাতে নাতে দেখাই সেটা। অ্যাজিলিয়া এমন একটি গাছ যেটার মিডিয়া কিন্তু একটু ভিন্ন ধরনের হয়, যেটার প্রধান মিডিয়ার উপকরণ হিসেবে পাতা পচা সার এবং ধানের যে চেটো, ধানের চেটো অর্থাৎ বাংলা ভাষায় বলতে গেলে সাধারণত চলতি ভাষায় যেটা ধানের তুষ বলা হয়, সেটা কিন্তু দিয়ে কিন্তু মিডিয়াটা তৈরি করা হয়। এইভাবেই কিন্তু মিডিয়াটা কিন্তু আমরা তৈরি করি বা সেখানেও তৈরি করে কিন্তু। এবার দেখুন আমরা যখন গাছ বসাবো তখন কিছুটা নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে একটা খাবার আমরা মাসে কিন্তু একবার করে কিন্তু দেব। মাসে একবার কিন্তু আমাদের এই মিক্সড খাবারটা কিন্তু দিতে হবে খুব সামান্য পরিমাণে। এবং এই যে অ্যাজিলিয়া, এটা কিন্তু শীতের আপনার ডিসেম্বর থেকে কিন্তু ফুলটা পাওয়া যায় এবং প্রায় মার্চ পর্যন্ত কিন্তু ফুল দেয়। তো আমরা যদি এখন থেকে এই যে বর্ষাকাল, এখন থেকে আমরা যদি ঠিকভাবে কেয়ারটা নিই তাহলে কিন্তু গাছটি ভালো থাকবে এবং আমরা কিন্তু যথারীতি একটা ভালো কিন্তু ফুল পাবো। আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমরা সাধারণত অন্যান্য গাছের প্রূনিং করি, একমাত্র আ্যজেলিয়া গাছ যে গাছের কিন্তু প্রূনিং করার একদমই দরকার নেই, কারণ এই গাছের বাড়বাড়ন্ত ভীষণই কম, খুব ধীরে ধীরে বাড়ে, খুব গ্রোথটাও কম, যার জন্য কিন্তু আমরা আ্যজেলিয়া গাছের প্রূনিং একদমই করব না। আর দেখুন এই গাছটা আমাদের শীতের সময় রোদে থাকবে, আদারওয়াইজ অন্য সময়ে আমরা কিন্তু একটা শেডি জায়গাতে কিন্তু গাছটিকে কিন্তু রাখবো, নাহলে কিন্তু গাছটি কিন্তু ডিরেক্ট সানলাইটে থাকলে গাছটিকে কিন্তু আমরা বাঁচাতে পারবো না। অনেক বাগানিরা আছেন যারা শখ করে যারা বাগান করেন আমাদের মতো, অনেকেই কিন্তু গাছটা কিন্তু বাঁচাতে পারেন না। সেক্ষেত্রে দেখুন আমারও কিছু গাছ নষ্ট হয়েছে জল দেওয়ার কারণে, আমি যেহেতু বাড়িতে ছিলাম না তখনই আমার গাছগুলো কিছুটা নষ্ট হয়েছে এবং কয়েকখানা আছে, তো যেটাই আপনাদের সঙ্গে আমি কিন্তু মূলত শেয়ার করছি। আ্যজেলিয়া গাছ শীতপ্রধান দেশে হলেও আমরা কিন্তু অনেক চেষ্টা করে কিন্তু আমরা গরমের জায়গায় ফুল ফোটাতে পারি এবং গাছটাকে কিন্তু ভালো করতে পারি। তো দেখুন আপনারা আ্যজেলিয়া যদি আপনাদের ফুল ভালো লাগে, গাছ ভালোবাসেন আপনারা, আপনারা নার্সারিতে পেয়ে যাবেন, তবে অ্যাভেলেবেল নয়, আপনাদের অর্ডার দিতে হবে এবং সে মতো আপনারা পাবেন। আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যারা শীতের জায়গায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এ ধরনের জায়গাগুলোতে আপনারা যারা ঘুরতে যাবেন, ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আপনারা যেতে পারেন, সেখান থেকে আপনারা চাইলে কিন্তু আ্যজেলিয়া নিয়ে আসতে পারেন, প্রচণ্ড দাম কম আমাদের এখান থেকে।